ভারতবর্ষের কাছে যে মডার্ন ড্রোন আছে না, কোনো ম্যান পাওয়ার লাগবে না। This is Bharatvarsha, this is Narendra Modi. শক্তিশালী দেশ, শক্তিশালী রাষ্ট্রপ্রধান। এরা এখানে আমাদেরকে চুলকাতে আসছে, চুলকাতে আসবেন না, চুলকাতে আসবেন না। হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার।
শুভেন্দু অধিকারী বলে যাচ্ছিল বাংলাদেশে হিন্দুদের ওপর নাকি চলছে নির্মূল অভিযান। বাংলাদেশকে নিয়ে এমনভাবে বলতো মনে হতো কাল পরশু ঢুকে পড়বে ট্যাঙ্ক নিয়ে, চট্টগ্রাম দখল করবে, বর্ডার ঘেরাও করবে। এইসব বাচ্চাদের মতো কথা বলে উস্কানি দিয়েছিল বারবার।
মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ।
কিন্তু আজ তার নিজের বস, তার গুরুদেব মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সামনে মাথা নত করতে বাধ্য। প্রশ্ন তো উঠছেই, এখন শুভেন্দু অধিকারী যাবে কোথায়? দিল্লিতে মোদির বাসভবন ঘেরাও করবে, গেটের সামনে শুয়ে পড়বে? বিজেপির গদি মিডিয়া হাউস, বিশেষ করে রিপাবলিক বাংলা, মাসের পর মাস বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়েছে। আর এখন তাদের নেতাই বলছে বাংলাদেশের গণতন্ত্র, শান্তি, স্থিতিশীলতা এসবকে ভারত সমর্থন করে। তাহলে কি দাঁড়ালো? যে বাংলাদেশের বিরুদ্ধে দিনরাত বিষ উগরানো হয়েছিল, সেই বাংলাদেশ এখন বিজেপির চোখে বন্ধু। এই হলো বাস্তবতা। যারা দিনের পর দিন বাংলাদেশকে জিহাদি রাষ্ট্র, অত্যাচারী রাষ্ট্র বানিয়ে ভোট চাইছে, তাদের মুখে তালা লাগার সময় এসে গেছে। যখন তালেবান সরকার ক্ষমতায় আসে তখন বলেছিল ওরা সন্ত্রাসী, পরে তাদেরই সাথে হাত মিলিয়েছে। আজ বাংলাদেশের ক্ষেত্রেও সেই একই ছবি। শুভেন্দু অধিকারী, এবার আপনি কোথায় যাবেন? আপনার কথার কি দাম আছে, নাকি আপনি শুধু গরম বাতাস ছাড়েন? আপনার বসই যদি বাংলাদেশকে জড়িয়ে ধরে, আপনি কি তাহলে পাকিস্তান চলে যাবেন? বন্ধুরা, এটা স্পষ্ট, বিজেপির মুখোশ খুলে গেছে। ভোট এলেই ধর্ম বিভাজন আর বাংলাদেশকে ব্যবহার করে উস্কানি দেয়, আর পরে গিয়ে বন্ধুত্ব পাতায়। আমরা সব দেখছি, শুনছি। এবার বিচার হবে মানুষের হাতে।